নমস্কার বন্ধুরা, অজন্তিদা লাইফস্টাইল ফ্যামিলিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের আমি একদম নতুনভাবে রেসিপি নিয়ে এসেছি আপনাদের দাদাভাইয়ের পছন্দে। আমাদের বাগানে ঢ্যাঁড়স গাছ হয়েছে, একদম তাজা ঢ্যাঁড়স তুলে দেশি টেংরা মাছের ঝোল করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, কেমন হয় দেখি, তারপরে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন কি কি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। দুশো গ্রাম দেশি টেংরা মাছ, আলু, ঢেঁড়স, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, সাবুজ জিরা, তেজপাতা, সর্ষের তেল। দেশি ট্যাংরা মাছটা এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, নুন দেওয়ার পরে ভালো করে মাছটাকে ম্যারিনেশন করে নেব। সাইড করে রেখে দেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি নুন হলুদ মাখানো ট্যাংরা মাছগুলো ভেজে নেব। ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, ওই তেলে দিয়ে দেব দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা, সাবুজ জিরা। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা গলানোর জন্য আমি নুন দিয়ে দেব। টমেটোটা প্রায় গলে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। সব কিছু এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা ভালো করে কষে নেব। আলুটা ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা ঢেঁড়স। তো এটা আমার বাগানের ঢেঁড়স, আমি ভাজিনি। এটা অপশান আপনাদের কাছে, ভেজেও দিতে পারেন আবার নাও ভেজে দিতে পারেন। আমি এই প্রথমবার করলাম আলু ঢেঁড়স দিয়ে টেংরা মাছের ঝোল। গরমের সময় খেতে খুব ভালো লাগে। আপনাদের দাদাভাই বলল যে ঢেঁড়স আলু দিয়ে টেংরা মাছের ঝোল করো, সেই কারণে আমি করছি। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
তো সব কিছু ভালো করে আমি কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে ফেরত এসছি, খুলে একবার চেক করে নেব। আলু সিদ্ধ হয়েছে কি দেখে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা টেংরা মাছ। দু মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা, অল্প জিরে গুঁড়ো। সব কিছু এখন নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, আমার দেশি ট্যাংরা মাছের রেসিপি হয়ে গেছে। তো আজকে রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আগে আপনারা এইরকমই খেয়েছে কি সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ঢেঁড়সের সাথে দেশি ট্যাংরা মাছ আজকে আমি প্রথম করলাম আমার রান্নাঘরে। তো প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন অ্যান্ড ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Thank you, bye. বন্ধুরা, আমার ফেসবুক, ইনস্টাগ্রাম আপনারা ফলো করতে পারেন, অজন্তি মণ্ডল বলে আছে। Tata, bye.